আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নাম্বার একশত তেষট্টির দ্বিতীয় ট্রেলার আমরা দেখতে পাচ্ছি ওসমান বে কঠিন বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। একশত তেষট্টি নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলার একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে ঘোড়ায় চড়ে কোথাও যাচ্ছেন। ওসমান বে যাচ্ছেন মূলত ওই যে নতুন যে ইয়ালোভা অঞ্চলে বসতি বা সেনাঘাঁটি নির্মাণ করেছেন বুরসা অবরোধকে উদ্দেশ্য করে, সেখানেই যাচ্ছেন। তো ট্রেলারের এরপর পর আমরা দেখতে পাচ্ছি সেই বসতি বা সেনাঘাঁটিতে ওসমান বে বসে রয়েছেন, পাশে সমস্ত বেরা আলপ্রা। এখানে বোরান আলপ বা বোরান বে ওসমান বেকে উদ্দেশ্য করে বলতেছে, আমরা আপনার পাশে থেকে, আমরা আপনার পিছনে থেকে আপনার যে মানজিল, আপনার যে টার্গেট লক্ষ্য, সেখানে পৌঁছাবো। সাথে সাথে ওসমান বেবার বলতেছে আমাদের লক্ষ্য হচ্ছে কিজিল আলমা, মানে কনস্টান্টিনোপল। তো ট্রেলারে এরপর আমরা দেখতে পাচ্ছি কনস্টান্টিন পালাইলুগাস অত্যন্ত রাগান্বিত। আর রাগান্বিত হওয়ার কারণ হচ্ছে ওই যে প্রথম ট্রেলার যে আমরা দেখেছিলাম ওসমান বে এবং কনস্টান্টিন পালাইলুগাস মুখোমুখি হওয়ার পর ওসমান বের ছোড়া বর্ষায় আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মাটিতে পড়ে গিয়েছিলেন, সেজন্যই মানে সেখানে যে ওসমান বেকে তিনি মারতে পারেননি সেজন্যই তিনি রাগান্বিত। সাথে সাথে আরেকটা কারণ হতে পারে ওই যে হলফেরার গুপ্তচর বৃত্তি তার কাছে ফাঁস হয়ে গিয়েছে, সেজন্য তিনি রাগান্বিত হতে পারেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে ওসমান বে গুহার মধ্যে বসে রয়েছেন। এখানে একদল নতুন খ্রিস্টান লোকদেরকে দেখতে পাচ্ছি যাদের গলায় ক্রুশের লকেট রয়েছে। তো এই লোকগুলো ওসমান বেকে উদ্দেশ্য করে বলতেছে, সম্রাট আমাদের ধর্মকে বা আমাদের মতকে গ্রহণ করে না, আবার আমাদের মত বা আমাদের ধর্মও সম্রাটকে সহ্য করে না। মানে এক কথায় সম্রাটের সাথে তাদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব সেটা বোঝাচ্ছে। তো এই লোকগুলো কারা এবং কেন ওসমান বের সাথে এই কথাগুলো বলতেছে সেগুলো নিয়ে আমরা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তো আমরা আবার এদেরকে দেখতে পাচ্ছি ওসমান বের অন্যান্য যে বেরা রয়েছে, ওসমান বিশেষ করে ওরহান বে, কনুর বে আর আলপ্রা তাদের সামনে এসেছেন। তো এখানে তারা একটি আংটি দেখাচ্ছেন। তো ঠিক কি কারণে এই আংটি দেখাচ্ছেন বা কি তারা কি উদ্দেশ্য নিয়ে এসেছেন এই বিষয়গুলো ওই যে বললাম ভিডিও শেষের দিকে আলোচনা করব। এদিকে আবার বসতিতে আমরা দেখতে পাচ্ছি ইয়াকুব বে সুস্থ হয়েছেন, এই লোকটা মারা গেল না, তিনি সুস্থ হয়েছেন। পাশে গঞ্জা এবং মেহমেদ বে বসে রয়েছেন। এখানে হয়তোবা যদিও তারা ভালো সাজার চেষ্টা করবেন, গঞ্জা হাতুনকে ক্ষমা করে দেওয়ার একটা ভান করবেন।
রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম এখন থেকে পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম সোনালী অতীতে। সরাসরি রাজশাহীর আমের বাগান থেকে আমাদের নিজস্ব লোক দ্বারা আম সংগ্রহ করে একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত তাজা রসালো হিমসাগর আম আমরা পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে আমগুলো সংগ্রহ করতে পারবেন।
কিন্তু প্রকৃতপক্ষে তাদের ভিতরে সেই শয়তানি রয়েই গিয়েছে। এখানে ওই যে মেহমেদ বে যে পরিকল্পনাটা করেছেন, আমরা গত ভিডিওতে যা আলোচনা করেছিলাম, এলসিম হাতুনের নামে কনস্টান্টিন পালাইলুগাসের কাছে চিঠি লিখেছেন বুরসাতে হলোফেরার গুপ্তচর বৃত্তির খবর ফাঁস করে দিয়ে, সেই বিশ্বাসঘাতকতা যেন ধরা না পড়ে যায় সেজন্যই মেহমেদ বে মূলত এখানে ভালো সাজার চেষ্টা করবেন। প্রকৃতপক্ষে তাদের ভিতরে শয়তানি ছিল, আছে, থাকবে, এটাই স্বাভাবিক। সে যতই ভালো সাজুক, বুঝতে হবে এর মধ্যে কোনো না কোনো গন্ডগোল আছে অবশ্যই। তো যাই হোক, ট্রেলার আমরা এরপর পরে দেখতে পাচ্ছি উসমান বে তার আলপ্রা কোথাও যাচ্ছেন, আর সাথে সাথে চারদিক থেকে বাইজেন্টাইনরা এসে ওসমান বেদেরকে ঘিরে ফেলেছে। অর্থাৎ পরিকল্পিতভাবে কিন্তু ওসমান বেকে ফাঁদে ফেলা হয়েছে। এটা হলোফেরার মাধ্যমেও হতে পারে, মানে হলোফেরাকে ভুল তথ্য দিয়ে হলোফেরাকে ব্যবহার করে ওসমান বেকে ফাঁদে ফেলেছেন, এমনটাও কিন্তু হতে পারে, অসম্ভব কিছুই না। তো এদিকে আবার খ্রিস্টানদের চার্চের মধ্যে আমরা হলোফেরাকে দেখতে পাচ্ছি। একটু লক্ষ্য করলে আমরা দেখতে পারবো হলোফেরার পাশাপাশি কিন্তু এখানে হুসরে এবং তুগাই রয়েছেন, যারা কিনা ওসমান বের পক্ষে গুপ্তচর বৃত্তি করতেছেন বুরসায়। যার দরুন আমরা বলতে পারি হলোফেরাকে ভুল ধরনের কোনো খবর দিয়ে আর সেই খবর ওসমান বের কাছে পৌঁছানোর পর ওসমান বেকে পরিকল্পনা করে ফাঁদে ফেলেছেন কনস্টান্টিন পালাইলুগাস। তো আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে ওসমান বের আলপ্রা বেরা তারা কিন্তু এক প্রকার ধরাশয়ী হয়ে যাচ্ছেন বাইজেন্টাইন সৈন্যদের হাতে। এবং এখানে এক প্রকার হবে কি, তারা নিজেদেরকে বাঁচাতে সবাই আলাদা আলাদা পথ ধরবেন, মানে ওসমান বে সবাইকে নির্দেশ দিবেন ছড়িয়ে পড়ার জন্য, যেন সবাই পালাতে পারে, আর তাই সবাই আলাদা আলাদা হয়ে যাবেন। তো এদিকে আবার আমরা দেখতেছি বালা হাতুন এবং এলসিম হাতুন কথা বলতেছেন। এখানে বালা হাতুন এলসিম হাতুনকে উদ্দেশ্য করে বলতেছে, তুমি কি জানো যদি হলোফেরার গুপ্তচর বৃত্তির কথা ফাঁস হয়ে যায় তবে ওসমান বে ফাঁদে পড়বে। আর এই কথার দ্বারা কিন্তু এটাও স্পষ্ট হয় ওসমান বে যে ফাঁদে পড়েছেন সেটা হলোফেরাকে দেওয়া কনস্টান্টিন পালাইলুগাসের পরিকল্পনা অনুযায়ী ভুল খবরের মাধ্যমে কিন্তু। তো এলসিম হাতুন আবার এদিকে বলতেছেন যে আমার জায়গায় যে কেউ এই কাজই করতো। যদিও এখানে বোঝানো হচ্ছে যে এলসিম হাতুন চিঠি পাঠিয়েছেন কনস্টান্টিন পালাইলুগাসের নিকট, প্রকৃতপক্ষে কনস্টান্টিন পালাইলুগাসের নিকট এলসিম হাতুন চিঠি পাঠাননি, চিঠি পাঠিয়েছেন মেহমেদ বে। এই বিষয়টা আমরা গত ভিডিওতে বিস্তারিত এক্সপ্লেইন করেছি, তাই আর নতুন করে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। যারা আমাদের সেই ভিডিওটি দেখেননি, সোনালী অতীত ইউটিউব চ্যানেল অথবা সোনালী অতীত ফেসবুক পেজ থেকে সেই ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। তো যাই হোক দর্শক, আমরা ট্রেলারে এরপর পর দেখতে পাচ্ছি ওসমান বে পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছেন। এখানে ওই যে বললাম বনের ভিতরে সবাই বাইজেন্টাইন সৈন্যদের হাত থেকে বাঁচতে আলাদা আলাদা হয়ে যাবেন। আলাদা আলাদা হয়ে যাওয়ার পর ওসমান বে মূলত এই দিকটা চলে আসবেন। তো ওসমান বেকে তারা এক প্রকার ফাঁদেই ফেলেছেন এবং যদিও কনস্টান্টিন পালাইলুগাস এবং ওসমান বের একা একা লড়াই করার কথা, কিন্তু এখানে কনস্টান্টিন পালাইলুগাস ওসমান বের সাথে লড়াই না করে কনস্টান্টিন পালাইলুগাসের যে সৈন্যরা তারা এক সমানে ওসমান বের গায়ে তীর মেরেছেন, যার দরুন ওসমান বে পাহাড় থেকে পড়ে যাবেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হলে নিজেই পাহাড় থেকে লাফ দেন পানির মধ্যে। তো বাইজেন্টাইনরা ভাববে হয়তো বা ওসমান বে এখান থেকে পড়ে মারা গিয়েছেন, যার দরুন তারা এখান থেকে চলে যাবে খুশি মনে। তো পাহাড় থেকে লাফ দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে দাঁড়িয়ে রয়েছেন। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো উসমান বে এই যে শুয়ে রয়েছেন আবার দাঁড়িয়ে রয়েছেন, এখানে কিন্তু আলাদা আলাদা পোশাক রয়েছে। আর তাই এটা স্পষ্ট, উসমান বে যখন পানিতে পড়ে যাবেন সেখানে অজ্ঞান থাকা অবস্থায় তিনি স্বপ্ন দেখবেন, হয়তোবা উসমান বে নিজেকেই নিজে স্বপ্ন দেখবেন, আর স্বপ্নের মধ্যে উনি এইভাবে দাঁড়িয়ে থাকবেন, অর্থাৎ এখানে কিন্তু একটি স্বপ্নের সিন থাকবে। তো এবারে কথা হলো পিছনে রেখে আসা বেশ কিছু বিষয় নিয়ে। একটা হচ্ছে গুহার মধ্যে উসমান বে কি করছেন, সেটা হচ্ছে উসমান বে যখন পাহাড় থেকে লাফ দেন, পানিতে পড়ে থাকা অবস্থায় এই লোকগুলো তারা ওসমান বেকে সেখান থেকে রক্ষা করে নিয়ে আসবেন, উদ্ধার করে নিয়ে আসবেন। আর এরা সম্ভবত কনস্টান্টিনোপল থেকে এসেছেন, তাদের সাথে সম্রাটের একটি দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ সম্রাটের সাথে কিন্তু তাদের মতের মিল নেই, যার দরুন তারা সম্রাটের বিরুদ্ধে গিয়ে ওসমান বেকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর এরপর ওসমান বেকে এই গুহাতে রেখে ওসমান বের হাতের আংটি নিয়ে যাবেন তার বেয়েদের কাছে। ওসমান বে যখন বাইজেন্টাইনদের সাথে লড়াইয়ের পর নিখোঁজ হয়ে যাবেন, তখন বেরা আলপ্রা ওসমান বেকে খুঁজতে বের হবেন। আর তখন এই লোকগুলো, খ্রিস্টান লোকগুলো ওসমান বের আংটি নিয়ে তাদেরকে দেখিয়ে বিশ্বাস করাবেন যে ওসমান বে তাদের হাতে রয়েছেন। এরপর বেদেরকে, আলপদেরকে এই খ্রিস্টান লোকগুলো ওসমান বের কাছে নিয়ে যাবেন। দর্শক, এগুলো হচ্ছে আমাদের ব্যক্তিগত বিশ্লেষণ, এক্ষেত্রে কিছু তো এদিক সেদিক হতেই পারে, অসম্ভব কিছু না। আপনাদের কাছে ঠিক কি মনে হয়, এমনই হবে নাকি অন্য কোনো যৌক্তিক কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে, সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, ইতিমধ্যে আমাদের হাতে বেশ কিছু ফুটেজ এসেছে, বেশ কিছু পিকচার এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের পাশে শুট চলছে, আর সেখানে শুনেছি হলোফেরা এবং ওরহান বের কিছু সিন রয়েছে। আর যদি সেটা হয় তাহলে হলোফেরাকে আমরা খুব শীঘ্রই বুরসা থেকে পালিয়ে আসতে দেখব। দর্শক, সবকিছু মিলিয়ে ছিল আজকের ভিডিও। সিজন কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। দর্শক, সবকিছু মিলিয়ে ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।